যে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে এই যে ইউনিভার্সটা বা এই এই যে আমরা এক্সিস্টেন্সটা আছে এটা অনেক বেশি আমার কাছে মনে হয় অর্গানাইজড অনেক বেশি অ্যারেঞ্জড তো এটা তো মানে এত অর্গানাইজড এবং অ্যারেঞ্জড কিভাবে হলো উইদাউট এনি ক্রিয়েটর এটাই আমার क्वेश्चन ইজ ভাই আপনি একটু আমাদেরকে বলেন তো যে আপনার জন্ম যদি এমন জায়গায় হতো মনে করেন একটা গহীন জঙ্গলে মানুষ যে মানুষরা যখন বসবাস করত সেই যদি আপনার জন্ম হতো তাহলে তো আপনার বেঁচে থাকার সম্ভাবনাটা কমে যেত তাই না বা এরকম তো হয় যে বাচ্চা যখন জন্ম হয় তখন যে মানে যে জায়গাটা থেকে বের হয় বা অনেকগুলা স্পার্ম তো গিয়ে মিলিত হয় তার ভিতরে একটা স্পার্ম গিয়ে জায়গা মতো পড়তে পারে আপনি হচ্ছেন সেই মানে স্পার্মটা যেটা হচ্ছে অনেকগুলা স্পার্মের সাথে ফাইট করে ওই পর্যন্ত পৌঁছেছিলেন বাদ বাকিগুলা তো পৌঁছাইতে পারে নাই তাই না জি প্রাচীনকালে যে পৃথিবী ছিল সেখানে আদিম জীবনে অনেক মানুষই তো মারা যেত তাদের মৃত্যু হারটা অনেক মানে মারা মারা যাওয়ার সম্ভাবনা প্রাকৃতিক কারণে মারা যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি ছিল বর্তমানে প্রাকৃতিক বিভিন্ন কারণে রোগ শোগে মারা যাওয়ার সম্ভাবনাটা একটু কমে গেছে আগের থেকে তো কমে গেছে অনেক তাই না আচ্ছা এখন যদি এরকম একটা জিনিস চিন্তা করেন যে একটা গ্রামের রাস্তা দিয়ে একটা ট্রাক যাচ্ছে সেই ট্রাকের ট্রাকটা অনেক ভারী তো যাওয়ার সময় একটু করছে করার কারণে মানে মাটিতে বড় একটা গর্ত তৈরি হয়েছে গর্ত তৈরি হওয়ার পরে ট্রাকটা আবার উঠে চলে গেছে তখন কয়েকদিন পরে বৃষ্টি হয়েছে বৃষ্টি হওয়ার পর সেই ভরার জায়গাটা গর্তটা পানিতে পরিপূর্ণ হয়ে গেছে এবং কাদা কাদা পানি হয়ে গেছে কাদা কাদা পানি হয়ে গেলে যে জিনিসটা হয় যে শেওলা টেওলা জন্মায় শেওলা টেওলা জন্মাইছে তারপর ছোট ছোট পোকামাকড় সেখানে আসা শুরু করছে বাসা শুরু করছে এবং সেই মানে ডোবাটা ডোবারতে পরিণত হয়েছে একটা সেই ডোবাটাতে কয়েকটা ব্যাংওয়া এসা বসবাস করা শুরু করছে এবং তারা কয়েক প্রজন্ম ধরে সেখানে বসবাস করে যেহেতু এই জায়গাটা ভালো পাইছে কাদা পানি সেখানে তারা সারভাইভ করতে পারছে ভালো অনেক ব্যাং মারা গেছে অনেকে অনেক ব্যাঙ আবার মাটিতে উঠে লাফালাফি করতেছিল তখন ট্রাক পাশ দিয়ে ট্রাক গেছে ট্রাকের টায়ারের নিচে পিষ্ট হয়ে অনেক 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 মারাও গেছে আবার টিকতে টিকতে তারা পারে নাই কিছু পোকাকে ব্যাঙেরা খায় ফেলছে কিছু পোকা এইভাবে মরছে কিছু পোকা সেভাবে মরছে নানাভাবে অন্য অন্য পোকা মেরাটেরা বাদ বাকি কিছু পোকা রয়ে গেছে যারা ওই পরিবেশের সাথে পারফেক্টলি ম্যাচ করতে পারছে তারা সার্ভাইভ করতে পারছে সেই জায়গাটাতে ওইখানে কিছু মাছেরও থাকা থাকতে পারতো কিন্তু মাছগুলা সেখানে ছোট সেখানে বেশি করতে পারবে না মাছের ওইখানে থাকার কোনো সম্ভাবনা নাই কিন্তু জন্য ছোট ছোট আছে এখন একদিন বৃষ্টি হইতেছে তো একটা ব্যাংক উপরে উঠে আকাশের দিকে থাকা ভাবতেছে যে এই যে এত কত সুন্দর একটা গোল গর্ত কত সুন্দর কাদাওয়ালা পানি কত সুন্দর শ্যাওলা কত সুন্দর ছোট ছোট পোকামাকড় যেগুলো আমরা খেয়ে বেঁচে থাকি কত ওয়েল অর্গানাইজড এই পৃথিবী আমার জন্যই নিশ্চয়ই কেউ না কেউ এই গর্তটা সৃষ্টি করছে সৃষ্টি করে আমাকে আমার উপযোগী করে আমার থাকার উপযোগী করে যে পানিটা একদম পরিষ্কার পানি হইলে আমি থাকতে পারতাম না বা একেবারে নোংরা পানি দূষিত পানি হইলেও আমি থাকতে পারতাম না যেই পানিটা আমার জন্য দরকার একদম এক্স্যাক্টলি সেই পানিটাই না এই গর্তের ভিতরে ছেড়ে দিছে এবং আরো কত চমৎকার দেখো যে এই পোকা মাকড় গুলাকে আয়না আয়না এখানে ছাড়ছে শ্যাওলা এখানে আয়না ছাড়ছে যেগুলো আমি খাই সেই শ্যাওলা গুলাকে আয়না ছাড়ছে যেই পোকা আমি খাই সেই পোকাগুলাকে আয়না এখানে ছাড়ছে কত ওয়েল অর্গানাইজড ভাবে আমার জন্য সবকিছু প্রস্তুত করে রাখা হয়েছে ওয়াউ কি চমৎকার কি চমৎকার ডিজাইন আমার জন্য শুধুমাত্র আমার জন্য দেখো এই আকাশ কত বড় আকাশ এই আকাশটা আমার জন্য দেখো রাতের রাতের মানে আমি একটু ঘুমাই তখন আর সূর্য ওঠে না দেখো মানে কি চমৎকার আমার জন্য সূর্য উঠতেছে না হুম এইভাবে তো ওই ব্যাংকটা চিন্তা করতে পারে তাই না এই ব্যাংকটার তো এইভাবে চিন্তা করার একটা স্কোপ আছে নাকি Yes. কিন্তু তারে চিন্তাটা কি আপনার কাছে কি মনে হচ্ছে তারে চিন্তাটা কি তার একটা সেজে একটা কুয়ার ব্যাংক কুয়ার ব্যাংক হিসেবে সেই জিনিসটা চিন্তা করতেছে যে সূর্যটা তার জন্য তার ঘুমানের টাইম দেখে উঠতেছে আবার নামতেছে এটা তো আসলে মানে যৌক্তিক না তাই না সূর্যের তো খাওয়া দায় কাম নাই যে ওই কোথাকার কোন মানে বাংলাদেশের কোন গ্রামের সিপা সাপার একটা গ্রামের ক্ষেতের একটা ব্যাংক সে কখন ঘুমাইতেছে আর কখন উঠতেছে এই জন্য আমি উঠবো এই জন্য আমি নামব আসলে ব্যাংকটা ওই সূর্যের উপরে ভিত্তি করে নিজের রুটিনটা তৈরি করছে ব্যাংকটা সারভাইভ করতে পারছে এই জন্য ব্যাংকটা এই জিনিসটা ভাবতে পারছে এই ব্যাংকটার আদি পূর্ব পুরুষ যারা ছিল কিছু জন প্রজন্মের আগের পুরুষ যারা ছিল তাদের ভিতরে অনেক ব্যাংক মারা পড়ছে অনেক ব্যাংক হারায় গেছে তাদের আর এই চিন্তা করার স্কোপটা আসে নাই শুধুমাত্র এই ব্যাংকটার সেই স্কোপটা আসছে এই জিনিসটা চিন্তা করার যে কত ওয়েল অর্গানাইজড ভাবে সেই ব্যাং জন্য গর্ত করা হয়েছে পানি দেয়া হয়েছে শেয়ালা দেওয়া পোকামাকড় দেওয়া হয়েছে আসলে তো এই জিনিসগুলোর একটাও সত্য না আসল সত্য হচ্ছে ঘটনাক্রমে কোন একটা ট্রাক একটা দুর্ঘটনার কারণে এই গর্তটা তৈরি হয়েছে তারপর স্বাভাবিক নিয়মে বৃষ্টি পড়ছে বৃষ্টির পানি হিসেবে যেহেতু শেওলা জন্মায় শেওলা জন্মাইছে প্রত্যেকটা জিনিস প্রাকৃতিক নিয়মে ঘটছে কিন্তু সেই ব্যাংকটা ভাবতেছে ব্যাংকটা অবশ্যই এটা ভাবতে পারে তার যে যতটুকু জ্ঞান সেই জ্ঞান দিয়ে সে ভাবতে পারে যে সব কিছু তার জন্য ওয়েল অর্গানাইজড ভাবে তৈরি করা হয়েছে কিন্তু আসলে জিনিসটা সত্য না কারণ আমরা যদি এর হিস্ট্রিটা দেখি হিস্ট্রিটা দেখলে আমরা বুঝবো যে এটা ব্যাংকের ওই ব্যাংকটা যেন সার্ভাইভ করে এই জন্য সবকিছু কেউ ডিজাইন করে করে বানাইছে এরকম কিছু হয় না এই ঘটনা এইভাবে ঘটে নাই এই ঘটনাগুলো ছিল একটা আরেকটার প্রতিক্রিয়া একটা ঘটনার পরে আরেকটা ঘটনাও ঘটছে সেই কারণে এই ব্যাংকটা আসছে আর যদি সেই ঘটনাগুলো না ঘটতো কোনো একটা ইনসিডেন্ট যদি হইতো ট্রাকটা ওই দিন অ্যাক্সিডেন্টই করে নেই এরকম যদি হইতো তেলে সেই ব্যাংকটার উদ্ভবই ঘটতো না সেখানে সেই ব্যাংকটার জন্মই হতো না সেখানে তার অনেক আদি পূর্বপুর হয়তো না খায় সেই ব্যাংকগুলো মরে যেত এই জিনিসটা চিন্তা করার মতো স্কোপ সেই ব্যাংকটার তৈরিই হইতো না যে আমার জন্য কত সুন্দর ওয়েল অর্গানাইজড কত সাজায় গোছায় আমার জন্য কাদা বানাইছে হুম আসলে তার জন্য কেউ পেক্কাদা বানাইছে এটার কোনো প্রমাণ নাই এবং আমরা যদি হিস্ট্রি এই মানে ডোবাটার হিস্ট্রিটা আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে দেখি যে তার জন্য যে স্পেশালি কেউ এই মানে শুধুমাত্র ব্যাঙের জন্য স্পেশালি কেউ এই এই ডোবাটা বানাইছে এইরকম চিন্তা করাটা একটা অযৌক্তিক চিন্তা এই কারণে আমি মনে করি না হ্যাঁ আপনি যখন এই এই মানে এই জিনিসটা চিন্তা করতেছেন আপনি এমন একটা মানে গ্রহে জন্ম নিচ্ছেন যে এই গ্রহটা সার্ভাইভ করছে এই রকমের অসংখ্য গ্রহ তৈরি হয়েছিল সেগুলোর ভিতরে অনেকগুলো গ্রহই সার্ভাইভ করতে পারেনি অনেকগুলা গ্রহে প্রাণের উদ্ভব ঘটে নাই অনেকগুলো গ্রহে আহ গাছপালা জন্মায়নি অনেকগুলো সেই জায়গায় আপনি আপনার এই জিনিসটা চিন্তা করার মতো স্কোপই তৈরি হয় হয়নি এই গ্রহটাতে এই ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো ঘটার কারণে আপনার কাছে এই জিনিসটা মনে হওয়াটা হইতে পারে আপনার কাছে এই ঘটনাটা মনে হইতে পারে যে আপনার জন্য স্পেশালি কেউ এই জিনিসগুলা বানাইছে এই জিনিসগুলা ডিজাইন করছে এটা আপনার কাছে মনে হইতে পারে আপনার মনে হওয়াটা যে একদম খুব খারাপ কিছু সেটা আমি বলতেছি না আপনার মনে হওয়ার কিছু উপকরণ আমাদের প্রকৃতিতে আছে আসলে যেমন আমরা দেখতে পাই যে এই যে মানে সূর্যটা পৃথিবী মানে এই পৃথিবীটা সূর্যের চারিদিকে ঘুরতেছে যদি আহ এমন তো হইতে পারতো আরেকটা গ্রহের সাথে ধাক্কা খাইলো ধাক্কা খেয়ে তো ধ্বংস হয়ে যেত কিন্তু ধ্বংস হচ্ছে না আমরা তো বাইচে আসছি এই জিনিসটা আপনার কাছে আপনাকে এই হয়তো দিতে পারে যে আপনার জন্য কেউ এমন ভাবে ডিজাইন করছে যেন অন্য গ্রহগুলা পৃথিবীর সাথে ধাক্কা খাইতেছে না এটা আপনার কাছে ভাবা আপনার জন্য ভাবা হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনার পক্ষে হওয়া সম্ভব কিন্তু এটা তো যৌক্তিক কোনো চিন্তা না যখন আপনি ফুল জিনিসটা অ্যানালাইসিস করবেন তখন আপনি দেখবেন এই চিন্তাটা যৌক্তিক না আমাদের সাথে ইকবাল ভাই আসছে ইকবাল ভাই আপনি কি একটু কথা বলবেন হ্যাঁ আসুদ ভাই ভালো আছেন হ্যাঁ এই তো ভাই ভালো আছে আশা করি আপনি ভালো বলেন আপনি যদি কি বিষয়ে কিছু বলবেন ভাই আপনি বিউটিফুলি মানে দারুণ ভাবে এটা এই যে উদাহরণটা আপনি দিলেন বা যে পুরো ব্যাপারটা যেভাবে সেট আপ করে আর কি ওনাকে দেখালেন যে কেন এরকম মনে হতে পারে এটা আমার আর কিছু অ্যাড করার নাই তবে আমি ওনাকে যেটা বলতে পারে আর কি যে উনি না জেনে আর কি নিজেকে নিজে যেভাবে ডিসিভ করছেন আর কি এটা একটু পরে আমি ওনাকে দেখা মানে দেখানোর চেষ্টা করবো আর কি নিজেকে নিজে নিজে কিভাবে প্রতারিত করছেন আর প্রতারিত বলবো না মানে উনি তো আর ইয়ে ইচ্ছে করে করেন নাই আর কি জাস্ট ওই যে জায়গাটা ভুল হয়েছে আর সেটা একটু পরে দেখা দিব আরকি আপনি আপনার যদি কিছু বলার থাকে আপনি শেষ করতে পারেন না আমার মোটামুটি শেষ মারুফ ভাই আপনার কি আমার মানে পয়েন্টের বিরুদ্ধে কিছু বলার থাকলে বলেন ভাইয়া একদম পারফেক্ট অ্যানসার থ্যাংক ইউ আরেকটা কোয়েশ্চেন করতে পারি আহ হ্যাঁ বোধ হয় আর একটা প্রশ্ন করেন ইকবাল ভাই কি মাঝখানে কিছু বলবেন নাকি পরে বলবেন আচ্ছা ইকবাল ভাই বোধ পরে বলবে আপনি বলেন তাহলে মারুড ভাই না সরি আসিফ ভাই আমি এখন বলি আর কি ওই আরেকটা প্রশ্ন যাওয়ার আগে মারু ভাই আপনি যখন মানে এসে আহ প্রথমে যখন প্রশ্নটা করেছেন আপনার কি মনে আছে আপনি এটা দিয়ে শুরু করেছিলেন যে আপনার কাছে মনে হয় যে এই ইউনিভার্স বা আমি ঠিক ইউনিভার্স কথা বলছেন কি না ঠিক মনে নাই হয়তো পৃথিবী বা সবকিছু যে ইউনিভার্স কথা বলছেন যেটা খুব অর্গানাইজ মনে হয় তাই না মনে হয় এরপরে আপনি প্রশ্ন করেছেন এখন সেখান থেকে আর কি যে এটা তাহলে বেসিক্যালি যে প্রশ্নটা ছিল এটা তাহলে অর্গানাইজ কে করলো এই যে দেখেন আপনার কাছে মনে হয়েছিল যেটা অর্গানাইজ এরপরের প্রশ্নটা দেখেন আপনি কিন্তু ধরে নিয়েছেন যেটা অর্গানাইজ ঠিক না থেকে জাম্পটা যেটা আপনার কাছে মনে হয়েছে এটা অর্গানাইজ করে দিয়েছে এটা কিন্তু কোনো প্রমাণ না তাই না এটা এটা একচুয়ালি আহ হ্যাঁ এটা মনে মনে হওয়া রাইট মনে হওয়া কিন্তু তো এটা যদি আপনি প্রমাণ করতে পারতেন যে কোনো না কোনোভাবে এটা অর্গানাইজ তখন আপনি সে প্রশ্ন করতে পারতেন যে অর্গানাইজ এটা কিভাবে হলো তারপরে কিন্তু আপনি করতে পারেন না এই প্রশ্নটা যে কে করে দিল আপনি বলতে পারেন যে অর্গানাইজড এটা কিভাবে হলো হ্যাঁ তারপরে যখন আপনি প্রমাণ করবেন যে সেখানে কোন একটা চিন্তাশীল সত্তার ইয়ে আছে আর কি আপনার ইনভলভমেন্ট আছে তখন আপনি প্রশ্ন করতে পারেন এটা কে কিন্তু দেখেন আপনি কিন্তু সেই মনে হওয়া থেকে ডিরেক্টলি আপনি চলে গেলেন যে এটা তাহলে কে করলো তো এই মাঝখানে যে ব্যাপারগুলো এগুলোর কিন্তু কোনো আহ যে জিনিসগুলো দরকার এগুলো কিন্তু আপনার কাছে নাই তাই না রাইট ভাইয়া বিষয়টা হচ্ছে যে আমি যেভাবে থিঙ্ক করছিলাম তখন ওইটা রাইট মনে হচ্ছিল এখন যখন আসিফ ভাই আমাকে বুঝাই দিল যে হ্যাঁ ইট ইজ অলসো এ পসিবিলিটি তো আমি তো এখন এটাকে উদ্ভাবন করতে পারতেছি না এটা একটা চলে আসছে হ্যাঁ সেটাই আর তো আর আরেকটা ব্যাপার হচ্ছে কি দেখেন আপনি যেভাবে এই ন্যাচারাল যে ফেনোমিনাস যেগুলো আর কি এই ফিনোমেনা গুলো আপনি ব্যাখ্যা করতেছেন ব্যাখ্যা ঠিক না হ্যাঁ বলা যে মানে ডেসক্রাইব করতেছেন যে শব্দগুলো দিয়ে হ্যাঁ যে শব্দটা আপনি ব্যবহার করছেন অর্গানাইজ রাইট এটা বলছেন না হ্যাঁ বললাম যে আমাদের কাছে আমরা যখন এই শব্দগুলো ব্যবহার করি আপনি দেখবেন যে আমরা যে এই কাজটা অর্গানাইজ হতে হয়েছে বা ওই জিনিসটা খুবই সুন্দরভাবে ডিজাইন দেখেন এই শব্দগুলোর সাথে কিন্তু যে জিনিসগুলো জড়িত সেটা হচ্ছে যে কেউ না কোনো কোনো না কোনো চিন্তাশীল সত্তা ইচ্ছা করে ওই কাজের যে বৈশিষ্ট্যটা আর কি যেটা কথা আপনি বলতেছেন সেই বৈশিষ্ট্যটা বেসিক্যালি আপনার মানে অ্যাড করেছেন আর কি এরকম তো কোনো উদাহরণ নাই যে অর্গানাইজড কিন্তু কোনো অর্গানাইজার নাই এরকম আমাদের কাছে কি কোনো উদাহরণ আছে সেরকম না এটা ওই যে জাস্ট লাইক ধর্মকে যেভাবে বিশ্বাস করা এটা একটা বিশ্বাস করতে চাচ্ছি আমি সেটাই অবশ্যই অবশ্যই মারো ভাই সেটাই আমি আমি দেখাতে চাচ্ছি আর কি যে আমরা নিজেকে নিজেদের আমরা যখন এই ধরনের চিন্তা ভাবনা করি কিভাবে আমরা নিজেরা হ্যাঁ আর কি এই এই শব্দগুলো ব্যবহার করে সো আমরা যখনই কিনা দেখতেছি যে সূর্য প্রতিদিন এদিক থেকে উঠতেছে ওদিকে যাচ্ছে এবং এই ঘটনাটাকে যখন আমরা অর্গানাইজড বা ডিজাইন বলে ব্যাখ্যা করবো সাথে সাথে কিন্তু আমরা নিজের অজান্তে আমরা যদি নাও চাই নিজের অজান্তে কিন্তু ওই যে ওখানে ডিজাইনার ঢুকিয়ে দিয়েছে ঠিক না এই শব্দটা ব্যবহার করেই যখন আমরা বলবো যে এটা দেখো কত সুন্দর একটা ডিজাইন আমরা নিজের সাবকনশিয়াস মাইন্ডে আমরা অলরেডি একটা ডিজাইনার সেখানে ঢুকিয়ে দিয়েছি আমরা এখন জাস্ট মিলানো আর কি হ্যাঁ এখন জাস্ট মিলানো আমরা আহ আরো এখন ইয়ে হবো আর কি মানে এই জিনিসটা কনভিন্সড হওয়ার জন্য কোন প্রমাণ ছাড়া কনভিন্স হওয়ার জন্য যা যা দরকার যে এনভায়রনমেন্ট ওইটা আমরা তৈরি করে ফেলছি ডিজাইন বলেই তো আপনি যখন প্রথমে এসে বলছেন যে অর্গানাইজ হ্যাঁ অর্গানাইজ আপনি কিন্তু কোনো ধরনের প্রমাণ ছাড়া এটা ধরে নিয়েছেন যে অর্গানাইজ ঠিক না আর অর্গানাইজ ধরে নেওয়া মানেই হচ্ছে আপনি সেখানে একজন অর্গানাইজারকে বসাতে চাচ্ছেন তো এই যে যে ইয়েটা প্রসেসটা যেটা এইটা আপনি অনেকে হয়তো বা জেনে শুনে করে অন্য কাউকে কনভিন্স করার জন্য যে কিনা হয়তো বা খুব একটা কেয়ারফুল না ধরতে পারবে না আর অনেকে ধরেন বিশ্বাস করতে চায় এবং নিজের অজান্তে এসে এই ধরনের শব্দগুলো ব্যবহার করে আর কি আমি বলবো যে করে আর কি মানে করে হ্যাঁ একটু কেয়ারফুল থাকলে পরে তাহলে আপনি ব্যাপারটা ধরতে পারবেন বাট আশীর্বাদ যেটা বললেন যে এই ঘটনাগুলো জাস্ট একটা ঘটনা হ্যাঁ প্রতিক্রিয়া হিসেবে আরেকটা ঘটনা আরেকটা ঘটনা প্রতিক্রিয়া আরেকটা ঘটনা এরকম করে একটা চেইন অফ ইভেন্টস হ্যাঁ হইছে বলেই আমরা ওই একদম লাস্ট ইভেন্টটাতে এসে মানে আসছি এবং এসে আমরা মনে করতেছি যে এই ইভেন্টগুলো না হইলে পরে তো কোনোভাবে আমি আসতে পারতাম না দেয়ার কেউ না কেউ এটা নির্ধারণ করে দিয়েছে আর এই এই ইয়েটা আপনার এই চিন্তা এই এই ধরনের চিন্তাধারাটা ভুল আর কি আমাদের সমস্যাটা কি জানেন আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা মানে বিশাল একটা ভাই যে উদাহরণটা দিলেন এটা কিন্তু আমাদের মানে এক কয়েক মাসের মধ্যে আপনি সেই জিনিসটা দেখতে পারবেন বা এক বছর বা দুই বছরের মধ্যে আপনি সেটা দেখতে পারবেন যে কোনো একটা জায়গায় গর্ত হয়ে গেছে সেখানে পানি এবং এক বছর পরে সেখানে ব্যাং বা অন্য কোন ধরনের প্রাণী এখানে আসা শুরু করছে এটা আপনি সাথে সাথে দেখতে পারেন কিন্তু এই মহাবিশ্বের কথা যখন আপনি চিন্তা করেন কিংবা ধরেন আমাদের পৃথিবীর কথা আমরা চিন্তা করি কিংবা প্রাণী কুল যখন চিন্তা করি এই টাইম লাইনটা কিন্তু ব্যাপক তাই না মিলিয়ন মিলিয়ন আপনার বছর তো ওই এতগুলা ইভেন্ট এত লম্বা টাইম ধরে হয়েছে এই জিনিসটা আমাদের জন্য চিন্তা করাটাই আসলে খুবই মানে ইন্টুটিভ না আর কি বুঝতে পারছেন স্বাভাবিক না এই কারণে আমরা মানে ওই শর্টকাট খোঁজার চেষ্টা করি যে কেউ ভাইসব ফুট করে হো বলছে আর হয়ে গেছে এরকম হ্যাঁ এই এই ব্যাখ্যাটা আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় কারণ ওই অন্য ব্যাখ্যাটা অনেক বেশি আপনার কঠিন চিন্তা করাটাও কঠিন আর কি সো আপনি এভাবে চিন্তা করছেন আশেপাশে যেটা বললেন যে চিন্তা করাটা আসলে স্বাভাবিক

হ্যাঁ মানে আমরা বিশ্বাস করি বা আমার বাবা বা 14 গোষ্ঠী বা আগে থেকে হয়ে আসছে ইজ ইট নট প্রমাণ হ্যাঁ এই বিষয়ে যদি আপনি কিছু একটু বলেন মানে আমি কিছুটা জানি আপনার কাছ থেকে আরো শুনতে এটা তো আমরা সবাই জানি বিশ্বাস তো প্রমাণ প্রমান্তকতার বিশ্বাসের দরকার পড়ে না যদি আমার কাছে প্রমাণই থাকে কোনো কিছু তাহলে আমরা বিশ্বাস করতে যাব কেন আমি জানি বললাম যতক্ষণ সেটা জ্ঞানের অংশ হয়ে যায় যখন আমরা একটা কিছু জানি যখন আমরা মানে জানি মানে হচ্ছে আমি প্রমাণ পেয়েছি তার মানে আমার জ্ঞানের অন্তর্ভুক্ত হয়েছে যদি জ্ঞানের অন্তর্ভুক্ত হয়ে যায় তাহলে তার সেটা বিশ্বাসের প্রয়োজন নাই ভাই পৃথিবী গ্রহটা গোলাকৃতি উপর থেকে উপর এবং নিচে একটু চ্যাপ্টা একটু চাপা আছে আহ অনেকটাই কমলালেবুর মতো এই জিনিসটা আমরা জানি এই জিনিসটা আমার বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই এই জিনিসটা সম্পর্কে আমি নিশ্চিত এবং পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘুরছে এটাও আমি জানি এই বিষয়ে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই বিশ্বাস করার প্রয়োজন হয় সেই জিনিসগুলো যে জিনিসগুলো সম্পর্কে আমার কনফিউশন আছে বা যে সবক্ষে শক্তিশালী কোনো প্রমাণ নাই যেটা এখনো জ্ঞানে পরিণত হয়নি সেই জিনিসগুলো সম্পর্কে বিশ্বাস স্থাপনের দরকার আছে যেমন কেউ ভূতে বিশ্বাস করে কেউ জিনে কেউ মা কালিতে কেউ আল্লাহ কেউ শিবে কেউ জিউসে এই জিনিসগুলোতে বিশ্বাসের প্রয়োজন পড়ে কিন্তু যে জিনিসগুলো আমরা জানি সেখানে বিশ্বাসের দরকার পড়ে না ভাইয়া যেমন আমাকে অনেকে একটা কথা বলছে যে ধর্মটা বিশ্বাসের ব্যাপার এটা নিয়ে কোনো প্রশ্ন করো না এটা নিয়ে আসলে কি বলে যত কম ইয়ে করবো ঘাটবা তত ভালো এটা বিশ্বাসের বিষয় তো আমার কাছে মনে হয় যে আমি অন্ধের মতো কেন বিশ্বাস করবো প্রমাণ ছাড়া এইটাই ছিল আর কি মার পয়েন্টটা হ্যাঁ আপনি আপনি দেখেন যারা আপনাকে এই কথাটা বলে ধর্ম হচ্ছে বিশ্বাসের ব্যাপার আপনি তাদেরকে যদি প্রশ্ন করেন অন্য ধর্ম সম্পর্কে তারা আপনার কাছে কি মনে হয় তারা কি বলবে মানে ওই ধর্মের ভুল। রাইট তো তারা আপনি অন্য ধর্ম তো সম্পূর্ণ অযৌক্তিক ভাই এগুলা তো বিজ্ঞান বিরোধী ভাই এগুলা তো যুক্তিতে কিভাবে সম্ভব বলেন আহ যীশু ঈশ্বর ঈশ্বর আবার হলেগস্ত ঈশ্বর এটা কি যুক্তিতে আসে ভাই ওয়ান হয় তো ঐসব আপনি সমস্ত যুক্তি পাবেন এবং আমাদের বিজ্ঞানের সাথে কেন মিলে না বিভিন্ন ধরনের আহ আপনি পাবেন কেন ওই ধর্মটা অন্য ধর্ম আর কি এটা কেন মিথ্যা বা এটা কেন বিশ্বাস করা যাবে না অথচ আপনার নিজের ধর্মের ক্ষেত্রে কিন্তু সেটা তখন তারা খাটাবে আর কি এর এর থেকে কিন্তু আপনি বুঝতে পারবেন যে যে তারা যে যুক্তিটা দিচ্ছে ধর্মের তাদের ধর্ম কেন সত্য বা আপনার ধর্ম কেন সত্য এটার পক্ষে হুচিস বেসিকলি আর কি যে আসলে প্রমাণ নাই এমনি বিশ্বাস করতে হবে এইটাই একটা আপনার অযৌক্তিক আহ মানে অযৌক্তিক আহ স্ট্যান্স হতে পারে আর কি

লাইকলিহুড খুবই বেশি যে আপনি ভালো করে জানে এবং আপনার সম্ভাবনাটা কি আপনি বের হয়ে যাওয়ার আপনি এটা বিশ্বাস না করার আহ সম্ভাবনাটাই অনেক বেশি এবং সে কারণেই কিছু এটা যে শুধুমাত্র যে আপনি যাকে প্রশ্ন করছেন তারা বলতেছে তা না কিছু কিছু ধর্মের অংশই এটা যে প্রশ্ন করা যাবে না আহ কিংবা অ্যাজ ফ্যাক্ট প্রশ্ন না করে সেটাকে বিশ্বাস করা এই জিনিসটাকে একটা ভার্চু হিসেবে মানে এটা একটা মানে ইয়ে করার মতো মানে প্রাইজ ওয়ার্থী একটা ব্যাপার সেলিব্রেট করার মতো একটা ব্যাপার এইরকম একটা পর্যায়ে নিয়ে গেছে তো আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় লেখাতে ফেইথ ইজ এ ভার্চু কিংবা ধরেন ইসলামে ইমান শক্ত করা এই যে জিনিসটা এটার উপর যে এত আহ এমফাসিস এটার উপর যে এত জোর এগুলা কেন কারণ এই জিনিসগুলোর মানে যে জিনিসগুলো নিয়ে প্রশ্ন হয় আর কি মানুষের মনে প্রশ্ন আসে সেগুলোর যৌক্তিক উত্তর এদের কাছে নাই এরা ভালো করে জানে থ্যাংক ইউ ভাইয়া আর আমি একটা কথা বলে বের হয়ে যাচ্ছি সেটা হচ্ছে যে আসিফ ভাইয়া এবং আপনারা যারা লাইভ করেন প্লাস আপনাদের সাথে যারা এই কাজগুলো করে আমি সবার কাছে কৃতজ্ঞ কারণ আমি দুই সালে অন্ধকার থেকে মুক্তি পাইছি আপনাদের কথাগুলো বেশ অনেক বছর শুনতাম তো আমি খুব হ্যাপি এখন আমার ফ্যামিলি এটা জানে না তারা এটা হবে না বাট থ্যাংক ইউ সো মাচ আপনারা অনেক কষ্ট করে একটা কাজ করতেছেন যেটা আসলে আমাদের অনেক কাজে আসতেছে থ্যাংক ইউ সো মাচ ঠিক আছে মারুফ ভাই তাহলে বিদায় জানাই আপনাকে ভালো থাকেন আপনি আপনার জন্য শুভকামনা রইল